তেঁতুল গিলে খাইছি ভালো হয়েছে। তাহলে আর আমাদেরও লাগে না, এত ওষুধপত্রও লাগে না, সব খালি তেঁতুলে গাছ লাগাইতো, প্রেশার নর্মাল হয়ে গেল, সে মনে হচ্ছে আমি তো ভালো হয়ে গেছি, ওষুধ কিন্তু বন্ধ করে দেয়। এটাও ডেঞ্জারাস। যদি হাই হয়, কোনো লক্ষণ না হয়, এই রোগগুলি সবচেয়ে ডেঞ্জারাস। এই জন্যই বলে না ফিফটি সিক্সটি পার্সেন্ট লোক জানেই না তার high blood pressure. হঠাৎ করে আইলেন, এখনই একজন দুই চার দিন দেখে প্রেশার বাড়তেও পারে, একবার দেখে এটা কিন্তু হাই ধরা হয় না। তবে হ্যাঁ, যদি ডেঞ্জার, উপরে এখানে দুইশো নিচে একশো বিশ, এইটা সিরিয়াস, এটা হতে পারে। ইন জেনারেল প্রেশার কিন্তু ওইভাবেই দেখতে হয়, রিল্যাক্সলি, শান্তশিষ্টভাবে, রিল্যাক্স এইভাবে। এটা হলো, এবং একদিনে একটা করে হাই, এটা কিন্তু হাই প্রেশার হিসেবে ধরে নেওয়া হয় না। Until number is very high, severe hypertension, malignant hypertension, সেটা অন্যগুলো মেডিকেল টার্ম আছে। সুতরাং এটা কিন্তু খেয়াল রাখতে হবে, তো প্রপারলি হতে হয়, সুন্দর করে মাপা, কাপটা সাইডলি বসানো, কাপড়ের উপরে না দেওয়া, তারপরে কাপ একটা সাইজ থাকে একটা বারো সেন্টিমিটার এরকম থাকে। আবার মোটা যারা মানুষ দুই চারজনের দিকে এরকম ধরেও প্রেশার মাপা যায় না, এটাও কিন্তু ডিফিকাল্ট। এগুলো exceptional case, exceptional is not an example, এটাও মনে রাখেন। সুতরাং প্রপারলি কিন্তু মেজারটা করতে হবে, যেটা বললাম। অনেকেই প্রশ্ন করে আমাকে, বা আপনারা অনেকে যাদের অভিজ্ঞতা আছে, আমার তো কোনো লক্ষণই নাই, কোনো লক্ষ্য, ভালো আছি আমি, সুস্থ আছি, তা আমি কি প্রেশারের রুগী বা আমাকে কি ওষুধ খেতে হবে? এটাও একটা বিভ্রান্তি। যদি হাই হয়, কোনো লক্ষণ না হয়, এই রোগগুলি সবচেয়ে ডেঞ্জারাস। এই ধরনের হঠাৎ করে কমপ্লিকেশন হয়, ব্রেনে স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, চোখের প্রবলেম, কিডনির প্রবলেম, চারটে টার্গেট অর্গান আছে, এই রোগগুলো কিন্তু সবচেয়ে ভুগে বেশি। সে ওষুধ খেতে চায় না। আমি অনেক ভালো ভালো লোক দেখছি, প্রেশার হাই, উপরে একশো আশি নব্বই, নিচে একশো, একশো পাঁচ দশ, আমার তো কোনো লক্ষ্য নেই, ভালো, আমি ওষুধ খাবো কেন, এরকম রোগী কিন্তু রয়ে গেছে। আরেকটা গ্রুপ রোগী আছে, প্রেশার হাই, Medicine শুরু করলেন, প্রথমে খাইতে চায় না, তো জোর করে খাওয়াইলেন, জোর করে না, বোঝায় শুনে প্রেশার নর্মাল হয়ে গেল, সে মনে হচ্ছে আমি তো ভালো হয়ে গেছি, ওষুধ কিন্তু বন্ধ করে দেয়। এটাও ডেঞ্জারাস, কারণ ওষুধ ভালো তো হয়ে যায় না, মেডিসিনের দ্বারা এটা নিয়ন্ত্রণে হয়ে গেছে, এটা কিউরেবল না, এটা কন্ট্রোলেবল। সুতরাং এটা কোনোদিনও ভালো হবে না, সারা জন্ম এটি নিয়েই পালতে হবে। আমি তো রোগীকে বলি যে আপনি এটা নিয়ে পালতে হবে, সারা জন্মই চলতে হবে, ওষুধটা রেগুলার খেতে হবে। তাকে এটাও বুঝাইতে হবে, যদি মেডিসিনের দ্বারা Blood pressure নর্মাল হয়, এর মানে কিন্তু আপনি ভালো হয়ে যান নাই, Medicine কিন্তু বন্ধ করতে পারবেন না। এইটাই আমার ওষুধ রেগুলার চালায় যেতে হবে। হ্যাঁ, যদি উঠানামা করে কম হয়, যে কোনো ওষুধের সাইড এফেক্ট হতে পারে, আপনি ডাক্তারের অনুমতি নেবেন, ডাক্তারের সঙ্গে কথা বলবেন, যে ডাক্তার আপনাকে দেখে তার সঙ্গে কথা বলে তখন হয়তো উনি বাড়ানো কমানো করতে পারেন, কিন্তু মেডিসিনটা রেগুলার খেতে হবে, এইটা কিন্তু ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি। তেঁতুল খায়, টক খায়, খায় নাকি প্রেশার ভালো হয় আর কি। আমাকে মাঝে চেম্বারে রুগী এসে বললে প্রেশার বাড়ছিল, আমি তেঁতুল গিলে খাইছি ভালো হয়েছে। তাহলে আর আমাদেরও লাগে না, এত ওষুধপত্রও লাগে না, সব খালি তেঁতুলে গাছ লাগাইতো, আর Blood pressure হাই রোগী দেখা হলে তেঁতুল খাইতো। টোটালি একটা ভুল ভ্রান্ত ধারণা, মিসনোমার। এটা তেঁতুলের সঙ্গে টকের সঙ্গে উচ্চ রক্তচাপের কোনো সম্পর্কই নাই। আপনি অনেক রুগী হয়তো পাবেন, এখনও কেউ আছে কিনা যায় না, রুগী এসে কিন্তু বলে, এই ধরনের কিন্তু টোটালি বিভ্রান্তিকর।
তেঁতুলের সঙ্গে বা টকের সঙ্গে ব্লাড প্রেশারের কোনো সম্পর্ক নাই। আবার অনেকে অনেকে অনেক ধরনের কথা, যেমন অনেকে যেমন অনেকে বললেন যে মাথা ব্যথা, ঘাড় ব্যথা, এগুলো হতে পারে, মেজরিটি কোনো সিমটমই থাকে না। এই জন্যই বলে না ফিফটি সিক্সটি পার্সেন্ট লোক জানেই না তার high blood pressure. মাথার ব্যথা হতে পারে, হতে পারে না তা না, কিন্তু এটা কমন না। বা মাথা ব্যথার কমন কজ কিন্তু high blood pressure না। চোখে দেখা ডিস্টার্ব হচ্ছে, হ্যাঁ এটাও হতে পারে, খালেদা কিন্তু বলছেন। এটা হয় যখন কমপ্লিকেশন হয়, আর্লিতে স্টেজে কিন্তু হয় না। হাই ব্লাড প্রেশারের চারটে টার্গেট অর্গ্যান ইনভলভ করে। প্রথমে হার্ট, যদি কন্ট্রোল নয় হার্ট ফেলিওর, ইনফার্কশন, ব্রেনে স্ট্রোক করতে পারে, চোখে রেটিনোপ্যাথি, এখন তো ব্লারিং ভিশন, অন্ধত্ব হয়ে যেতে পারে, তারপরে কিডনি ফেলিওর, এগুলো কিন্তু হতে পারে। এগুলো তখনই হয় যখন অলরেডি অ্যাডভান্স স্টেজ, কমপ্লিকেশন হিসেবে কিন্তু হয়, শুরুতেই যে হয় তা কিন্তু না। এবং ব্লাড প্রেশার কন্ট্রোলের টার্গেটই হলো এই চারটে অর্গ্যান যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, হার্টটা যেন ঠিক থাকে, ব্রেনে স্ট্রোক যেন না হয় ঠিক যেন থাকে, চোখটা যেন ঠিক থাকে, কিডনি যেন ঠিক থাকে। ঘাড়ে ব্যথার জন্য বসে থাকবেন কবে হবে এটা কিন্তু ঠিক না, বা ঘাড়ে ব্যথা হলে high blood pressure সেটাও ঠিক না, তাও না, হতে পারে, কিন্তু এটাই যে মেইন সিমটম তা কিন্তু না।